হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর দেখাবো এখন। টেডি 128 স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইলিশ কবুতর ক্রয় করবেন। আমি প্রথমে নর দেখাচ্ছি, এবার মায়া দেখাবো। ভিউয়ার্স একটু লক্ষ্য করুন আপনারা ধৈর্য সহকারে। চমৎকার ব্লাড লাইনের কবুতর মায়াটা ছাড়তেছি, একটু ধৈর্য সহকারে দেখেন। টেডি 128 চমৎকার স্টাইলিশ কবুতর, টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। দাম পড়বে সেক্ষেত্রে দামাদামির অপশন নাই, দামও বলে দেবো। অনলি 9000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর অনলি 9000 টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না। স্টাইলিশ কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 9000 টাকা ভিউয়ার্স, 9000 টাকা পাচ্ছেন টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 9000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স চোখের রিংটা একটু দেখাবো, যেহেতু আপনারা রিং দেখতে চাবেন বা একভাবে দাম চালিত হবে না, রিংটা দেখবেন। টেডি 128-এর চমৎকার ব্লাড লাইনের টেডি, চমৎকার টেডি 128-এর চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অসাধারণ রিং, চমৎকার ব্লাড লাইনের টেডি 128 অনলি 9000 টাকা ভিউয়ার্স। মল্টিংয়ে আছে ভিউয়ার্স। এক জোড়া কবুতর আপনাদের দেখাবো, চমৎকার স্টাইলিশ কবুতর টেডি 128-এর স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স এটা হচ্ছে মায়া কবুতর, আমি নটটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর। আমি যদি আপনারা সিঙ্গেল কেউ নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে ইনশাল্লাহ, নর্মাদি কনফার্ম। আমি ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন নটটা, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দামাদামি কোনো অপশন নাই। যদি এই প্যাটার্ন নিতে চান অনলি 8000 টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি 8000 টাকা ভিউয়ার্স, ফিক্স রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, অবশ্যই ভালো জেনারেশনে কবুতর ক্রয় করবেন। অনলি 8000 টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর অনলি 8000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স আমি চোখের রিংটা দেখাবো, আপনারা একটু দেখেন কেন 8000 টাকা দাম চাচ্ছে, আপনারা একটু চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। র ব্লাড লাইনে টেডি কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর অনলি 8000 টাকা।
ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে ওমান ব্লাড লাইনের চমৎকার স্টাইলিশ কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের কবুতর, ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, টেডি তো টেডি। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর ভিউয়ার্স। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, এটা নর, মায়ের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। আমি একটু ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, টেডি কবুতর ক্রয় করবেন। এই পেয়ারটা ৮,০০০ টাকা ভিউয়ার্স, অনলি ৮,০০০ টাকা। স্টাইল কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ৮,০০০ টাকা প্রাইস। চোখের রিংটা একটু দেখাই দেবো যাতে বুঝতে সুবিধা হয়। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো আপনাদের, আপনারা ভিডিওটা টানবেন না। স্টাইলিশ কবুতর অনলি প্রাইস পড়বে ৮,০০০ টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে ওমান ব্র্যান্ডের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। মাশাআল্লাহ, অনলি ৮,০০০ টাকা। চোখের রিংটা একটু দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। চোখের রিংটা দেখাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখেন মাশাআল্লাহ। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো, আপনারা এক এক করে দেখবেন, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখলে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পারবেন। অনলি প্রাইস পড়বে ৮,০০০ টাকা। আমি চোখের রিং দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ৮,০০০ টাকা ভিউয়ার্স। ঠোঁট দেখবেন, টিপ দেখবেন। অনেকে চায় ভাই একটু দেখান, চোখের রিংটা দেখান, নাহলে কীভাবে। আমি ইন্ডিয়া ভাইদের বলি অবশ্যই আপনারা দেখবেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করলে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া পসিবল, এবং ইন্ডিয়া যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমি সাথে সাথে ডেলিভারি দিতে পারবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং ইন্ডিয়া বাইরে যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট দিবেন এবং কমেন্টে বলবেন যে ভাই আমি ইন্ডিয়া থেকে অমুক ভাই দেখতেছি। আমি আসলেই আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেন এবং সাবস্ক্রাইব। ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেক দূরে এগিয়ে গেছি চ্যানেল ক্ষেত্রে, অসাধারণ। আমি দোয়া করি যে প্রতিবার জানি দোয়া করবেন আমি যেন ভালো জেনারেশনের কবুতর আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং দেখাইতে পারি ভিউয়ার্স। এটা ওমান ব্লাড লাইনের টেডি, অনলি ৮,০০০ টাকা প্রাইস। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর আছে, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, চমৎকার স্টাইলিশ কবুতর, অসাধারণ কবুতর ভিউয়ার্স।
নিউ অর্ডার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসী যারা আছেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। আমি নটটা সারি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, চোখের রিং দেখাই দেবো ইনশাল্লাহ। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। অনলি এটা অনলি 6000 টাকা ভিউয়ার্স, 6000 টাকা টেডি কবুতর পাচ্ছেন। অসাধারণ টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন 6000 টাকায়। রানিং পেয়ার কবুতর, স্টাইলিশ কবুতর, অনলি 6000 টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাবো, লেন্সটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। অসাধারণ টেডি কবুতর মাশাল্লাহ। চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, তাহলেই বুঝতে পারবেন। অসাধারণ চোখের রিং, নিঃসন্দেহে আপনারা নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন সাথে সাথে, দেখার সাথে সাথে, রফিকের চ্যানেল দেখার সাথে সাথেই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলেই অবশ্যই আপনারটা চলে যাবে ভিডিওটা। আমি একটু চোখের রিংটা একটু দেখাই, আপনি একটু দেখেন ভিউয়ার্স। অনলি 6000 টাকা, চমৎকার ব্লাডলাইনের কবুতর ভিউয়ার্স, অনলি 6000 টাকা প্রাইস। নর্মালি দেখেন চমৎকার ব্লাডলাইনের ঠোঁট দেখবেন সাদা, টিপ দেখবেন অসাধারণ, অনলি 6000 টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর অনলি 6000 টাকা। স্টাইলিশ কবুতর ক্রয় করবেন মাত্র 6000 টাকা। টিপ ঠোঁট অসাধারণ, র ব্লাডলাইনের টেডি কবুতর, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে ইনশাল্লাহ। ভিউয়ার্স একজোড়া টেডি কবুতর আছে মাশাল্লাহ, ওমান ব্লাডলাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে আপনি নেবেন, দামাদামি করবেন না। র ব্লাডলাইন টেডি কবুতর ক্রয় করবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 5000 টাকা ভিউয়ার্স, 5000 টাকা। আমি র ব্লাডলাইন টেডি কবুতর দেখাচ্ছি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। আমি মায়াটা সারি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার স্টাইলিশ কবুতর ভিউয়ার্স, ভিউয়ার্স অসাধারণ কবুতর মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর ক্রয় করবেন অনলি 5000 টাকা viewers. Running pair Oman blood line teddy কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইলিং কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেখেন ভিউয়ার্স। আমি আবারও বলি, স্টাইলওয়ালা কবুতর ক্রয় করলে অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি কবুতর অনলি 5000 টাকা ভিউয়ার্স, অনলি 5000 টাকা। সেক্ষেত্রে মাশাল্লাহ দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন অনলি 5000 টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, অসাধারণ কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, অনলি 5000 টাকা। আমি চোখের রিংটা দেখাই দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। মায়াটা ফ্লাইংয়ের ক্ষেত্রে, যদি কেউ ফ্লাইংয়ের ক্ষেত্রে মায়াটা 10-এর উপরে প্লাস আছে, নিঃসন্দেহে আপনি নেবেন। আনঅফিসিয়ালভাবে 10-এর উপরে ডাইরেক্ট ফ্লাইং করতেছে অলরেডি, আপনার 10-এর উপরে গ্যারান্টি সহকারে নেবেন ভাই।
অবশ্যই ভালো জেনারেশনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। আপনি চোখের রিংটা দেখলে বুঝতে পারবেন। আর মায়াটা চোখের সাথে হিরে লালের এবং টেডি ওমানের ডাইরেক্ট র ব্লাড লাইনের মারা আছে, যার কারণে ব্লাড লাইনে এরকমের চোখের রিংটা আসছে। আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠোঁট দেখবেন, একটা লালচে একটা আবরণ আছে, ভাব আছে। হিরে লাল কবুতর, অসাধারণ কবুতর, আপনারা যারা আছেন ইতিমধ্যে জানেন, আগুনের মতন ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। দামাদামির অপশন নেই, একদম ৫,০০০ টাকা। বাচ্চা উঠবে, গ্যারান্টি সহকারে টুর্নামেন্ট খেলবেন আপনারা। ভিউয়ার্স, একটা সিঙ্গেল নর আছে, আপনারা নিতে পারবেন। টেডি চমৎকার ব্লাড লাইনের মল্টিং আছে নরটা, ওমান ব্লাড লাইনের নর। আমি চোখের রিং দেখাই দেবো, দামাদামি করবেন না দয়া করে, সেক্ষেত্রে দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম ৩,০০০ টাকা ভিউয়ার্স, একদম ৩,০০০, কোনো কথা বলবেন না, একদম ৩,০০০ টাকা নটটা। আমি চোখের রিংটা দেখাই, আপনি দেখেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স, মল্টিংয়ে আছে ভিউয়ার্স। চোখের রিং দেখলে আপনি বুঝতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে বন্ধ লেজের কবুতর, চোখের রিং দেখেন মাশাল্লাহ, ঠোঁট দেখেন, টিপ দেখেন, অসাধারণ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নেই। বন্ধ লেজের কবুতর দেখেন, লেজটা দেখেন অসাধারণ। পাখাটা দেখাবো আপনাদের একটু, ফেদারটা চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। অনলি প্রাইস পাবে সেক্ষেত্রে ৩,০০০ টাকা ফিক্সড রেট, ৩,০০০ টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি ৩,০০০ টাকা ভিউয়ার্স। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, মাশাল্লাহ, র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, রানিং পেয়ার, ডিমে বসা, ডিম থেকে উঠে নিয়ে আসছি। যদি পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না, অনলি ৫,০০০ টাকা ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ৫,০০০ টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, স্টাইলিশ কবুতর অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের কবুতর, র ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট। রানিং পেয়ার কবুতর অনলি ৫,০০০ টাকা। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর আপনাদের ৫,০০০ টাকা দেবো। চোখের রিংটা এই কারণে দেখাই যাতে বুঝতে সুবিধা হয় যে রফিক ভাই দাম চাচ্ছে, চোখের রিং দেখায় না। ভাই পছন্দ হলে অবশ্যই আপনারা নেবেন মাশাল্লাহ, ইনশাল্লাহ কবুতর যা দেখাই ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন। র ব্লাড লাইনের, ওমান ব্লাড লাইনের ডিমে বসা আছে, ডিম থেকে উঠে নিয়ে আসছি, যদি ডিমও লাগে দেওয়া যাবে। আমি আবারও বলি, ওমান ব্লাড লাইন টেডি কবুতর অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স, ফিক্সড। কোনো কথা কবেন না ভাই, ৪,০০০ দিই, এ দিই সে দিই কবেন না, একদম ৫,০০০ টাকা হলে নেবেন, নাহলে নেবেন না, সোজা কথা ভাই। আমি চোখের রিংটা দেখাই, আপনারা দেখেন।
ভিউয়ার্স, কেন ৫,০০০ টাকা দাম চাইলাম দেখেন, চোখের রিংটা একটু দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ চোখ দেখেন মাশাল্লাহ, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি ৫,০০০ টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন ৫,০০০ টাকায় চমৎকার রানিং পেয়ার কবুতর। আমার মনে হয় এত সুন্দর কবুতর খুব কম লোকই দিতে পারবে। আপনারা টিপের স্টাইলটা দেখবেন, কালারফুল আসবে। নতুন মাল, ডিম পারছে, ডিমে বসে আছে, আপনারা নিলে অবশ্যই নিতে পারবেন। কানের থেকে দুল বাইরে আসতেছে দেখেন, অসাধারণ ৫,০০০ টাকা একদম। ভিউয়ার্স, একজোড়া 35 ডিম থেকে উঠে নিয়ে আসছি। ডিমের যে বৈশিষ্ট্য তা তো আপনি বুঝতে পারছেন। অবশ্যই যদি ডিম লাগে ডিমও দেওয়া যাবে। নতুন ডিম পারছে 35 ৩৫ লাখ কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর যদি কেউ নিতে চান, দাম করবেন না ভিউয়ার্সের উদ্দেশ্যে একদম ৪,০০০ টাকা, একদম কোনো কথা হবে না। শেপ দেখবেন, টিপ দেখবেন। আমি নটটা সারিয়ে দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার স্টাইলের কবুতর অনলি ৪,০০০ টাকা। আমি সারিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন। আর এটা হচ্ছে মায়া কবুতর, এবার নটটা সারিয়ে দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স। দামাদামি কোনো অপশন নাই, সেক্ষেত্রে 35 কবুতর অনলি ৪,০০০ টাকা, একদম ৪,০০০ টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করবেন অনলি ৪,০০০ টাকা, ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ। অনলি ৪,০০০ টাকা 35 স্টাইলিশ কবুতর অনলি ৪,০০০ টাকায়। দেশ এবং প্রবাসে যারা আছেন 35 কবুতর ক্রয় করুন অনলি ৪,০০০ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া রামপুরি কবুতর আছে, চমৎকার ব্র্যান্ডের পাকিস্তানি রামপুরি কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি কবুতর যারা লাগবে, আর মাজাউল ভাইয়ের ট্যাগও লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। চমৎকার ব্লাড লাইনের কবুতর রামপুরি কবুতর ভিউয়ার্স। প্রবাসে এবং দেশে যারা আছেন রামপুরি ব্লাড লাইনটা খোঁজেন, তাদের জন্য কবুতর জোড়া দেখানো হচ্ছে। দাম করবেন না, দামাদামির অপশনও নাই, অনলি ৬,০০০ টাকা প্রাইস, ফিক্সড রেট ৬,০০০ টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রামপুরি কবুতর ক্রয় করবেন অনলি ৬,০০০ টাকা ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার রামপুরি কবুতর চাচ্ছি অনলি ৬,০০০ টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট। মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর রামপুরি কবুতর অনলি ৬,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি কালেক্ট করবেন। ৬,০০০ টাকা রামপুরি পাচ্ছেন, অসাধারণ রামপুরি ভিউয়ার্স, চমৎকার ব্র্যান্ডের রামপুরি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন রামপুরি কবুতর ক্রয় করবেন অনলি ৬,০০০ টাকা ভিউয়ার্স। অসাধারণ ৬,০০০ টাকায় স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন অনলি ৬,০০০ টাকা ভিউয়ার্স, অনলি ৬,০০০ টাকা রামপুরি কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই নেবেন, ভালো জেনারেশনের কবুতর ৬,০০০ টাকা প্রাইস। ভিউয়ার্স, একটা ডাবলা মা আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে অনলি ২,০০০ টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাই দেবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ডাবলা মায়া অনলি ২,০০০ টাকা ভিউয়ার্স, ট্যাগও লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাবলা মাদি, চমৎকার ব্লাড মায়া অনলি ২,০০০ টাকা ভিউয়ার্স। আমি রিংটা দেখাচ্ছি চোখের, আপনি একটু দেখেন, অনলি ২,০০০ টাকা। চোখের রিংটা দেখেন, ডাবলা মাদি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর, অসাধারণ ডাবলা মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাবলা মায়া অনলি ২,০০০ টাকা প্রাইস।
ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে, নিউ অর্ডাল কবুতর, চমৎকার ব্লাডলাইন কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যদি আপনাদের কারো লাগে নিউ অর্ডাল মানে আপনার 6-7 ফেদারের কবুতর অনলি, সেক্ষেত্রে প্রাইস পড়বে 2000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। 2000 টাকা। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, চমৎকার ব্লাডলাইনের কবুতর, ওমান ব্লাডলাইনের, অনলি 2000 টাকা ভিউয়ার্স। স্টাইলিশ কবুতর অনলি 2000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2000 টাকা যে বেবি কবুতর ক্রয় করবেন, অসাধারণ বেবি, ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, অসাধারণ 2000 টাকা প্রাইস, একদম 2000 টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না। স্ট্যান্ডিং আলা কবুতর অনলি 2000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর অনলি 2000 টাকা ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স, একজোড়া মিয়ানাজির গ্রুপের টেডি আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আমি দুইটাই ছেড়ে দেখাচ্ছি। চমৎকার স্টাইলিশ কবুতর, রানিং পেয়ার কবুতর, চোখের রিং দেখাবো, দামাদামি কোনো অপশন নাই। 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকায় চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি 3500 টাকা, 3500 টাকা রানিং পেয়ার কবুতর, স্টাইলিশ কবুতর। আমি চোখের রিং দেখালে আপনারা বুঝতে পারবেন। রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি 4000 টাকা না, 3500 টাকা, 3500 টাকা। চোখের রিংটা একটু দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, 3500 টাকা, 3500 টাকা। চোখের রিং দেখলে আপনি বুঝতে পারবেন, অসাধারণ চোখের রিং, 3500 টাকা টেডি কবুতর, মিয়া নাজিরের গ্রুপের টেডি, মাশাল্লাহ স্টাইলিশ কবুতর, অসাধারণ, 3500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে গলালাল কবুতর, রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা নেবেন। অনলি 2500 টাকা, একদম ফিক্সড, কোনো কথা হবে না, 2500 টাকা। এটা মায়া, আমি নটটা সারে দেখাচ্ছি, একটু দেখেন, নটটা সারে দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন, মায়াটা দেখেন, এবার নটটা দিচ্ছি। গলালাল কবুতর দেখেন, চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি 2500 টাকা, জোড়া সহ 2500 টাকা। যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, অনলি 2500 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 2500 টাকা গলালাল কবুতর, রানিং পেয়ার। ভিউয়ার্স, এক জোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, এটা নর, আমি মায়াটা ছাড়িয়ে দেখাচ্ছি। চমৎকার স্টাইলিশ কবুতর, আপনারা পছন্দ হলে অবশ্যই নেবেন। 3500 টাকায় দেখেন অসাধারণ কবুতর দিচ্ছি ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, 3500 টাকায় অসাধারণ কবুতর, এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। আমি সাইডে দেখাচ্ছি মায়াটা, চমৎকার স্টাইলিশ কবুতর ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন, চমৎকার র ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর পাচ্ছেন 3500 টাকা। টাকায় রানিং পেয়ার টেডি কবুতর পাচ্ছেন 3500 টাকা, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করুন ভিউয়ার্স, নিঃসন্দেহে অসাধারণ কবুতর 3500 টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, দুইটা নর দেখাচ্ছি আপনাদের, একটা হচ্ছে কামাগার নর আর একটা হচ্ছে চীনা কামাগার। দেখেন ব্যান্ড করে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দুইটা নর যদি কেউ নিতে চান 3000 টাকা প্রাইস। আমি আবারও বলি, একটা কামাগারের নর আর একটা চীনা কামাগার। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। স্টাইলিশ কবুতর 3000 টাকা ভিউয়ার্স, 3000 টাকায় আপনারা কামাগার কবুতর পাচ্ছেন এবং চমৎকার চীনা কামাগার এবং কামাগার পাচ্ছেন। দুইটাই নর, যদি কারো পছন্দ হয় কামাগার নর এবং চীনা কামাগার, অবশ্যই আপনার ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার ব্লাড লাইনের ফ্লাইং করবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, কামাগার চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ, দুইটা নিলে 3000 টাকা রাখা যাবে ভিউয়ার্স। দুইটা নিলে অসাধারণ চীনা কামাগার এবং কামাগার কবুতর দুইটা নিলে 3000 টাকা রাখা যাবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে দুইটা নর আছে, যদি কারো লাগে পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামির অপশন নাই। অনলি 3000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 3000 টাকা। একটা ওমান ব্লাড লাইনের টেডি নর আর চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মিয়ানাজির গ্রুপের একটা নর, যদি লাগে আপনি নিতে পারবেন 3000 টাকা। সেক্ষেত্রে প্রাইস 3000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ, অনলি 3000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুটো নর কবুতর ক্রয় করবেন, অনলি 3000 টাকা। আমি আবারও বলি, দামাদামি কোনো অপশন নাই, 3000 টাকা দুটো নর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বিস্তারিত করে দেবেন এবং সিরিয়াসিটি অল বাংলাদেশ এবং অল বিশ্বে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভালো জেনারেশনের কবুতর দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। প্রতিদিন নিত্য নতুন কবুতর পাওয়ার জন্য অবশ্যই রফিক পিজন ব্র্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও শেষ করবো ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।